বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মৃত ছাত্রের নাম শিখা সিংহ, বয়স ষোলো, বাড়ি আদমপুর জাজাইল গ্রাম পঞ্চায়েত, হবিবপুর থানার মানিকুড়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার জাজিল গ্রাম পঞ্চায়েতের আদমপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, বাড়িতে ঘরের ভেতরে মেয়েটি তার বাবা মায়ের সাথে মেঝেতে ঘুমিয়েছিল। শনিবার ভোর তিনটা নাগাদ মেয়েটি জানায় শরীর জ্বালা করছে এবং সে অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে ভোর রাত্রে নিয়ে আসার সময় তার মৃত্যু হয়। চিকিৎসক হাসপাতালে দেখেন তার ডান হাতে তালুতে সাপের ছোবল দেওয়া চিহ্ন রয়েছে এবং অনুমান করেন সাপের ছোবলে মৃত্যু হয়েছে। পরিবারের লোকও জানিয়েছেন সাপের ছোবলে চিহ্ন রয়েছে তার শরীরে। অন্যদিকে হবিবপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে বুলবুলচণ্ডী হাসপাতাল থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে শনিবার দুপুরবেলা নিয়ে যায়। এদিকে ওই ছাত্রের মৃত্যুর খবর পেয়ে পরিবারের ও স্কুলের শোকের ছায়া নেমে এসেছে এবং ওই স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন মৃত ছাত্রী দশম শ্রেণীতে পড়ত।
হুম, বন্ধ করো।
ও তো ভাবতে পারেনি যে আমি এবার।
একটু হটা থামা থামা, তাহলে দেখবো ভালো।